আজকের পডকাস্টে তোমরা কি খাচ্ছ?
জল খাচ্ছি, কারণ আমরা একটু রোদে ফটোশ্যুট করতে গেছিলাম আর তার জন্য প্রচুর তেষ্টা পাচ্ছে, তাই এখন একটু জল খাচ্ছি দুজনেই।
কিন্তু রোদের থেকে এসে তো জল খাওয়া উচিত নয়।
আর রোদের থেকে এসে একটু পরে জল খাচ্ছি।
আচ্ছা
করো এখানে রাখতে হবে।
না, গ্লাসটা নিচে রাখো।
আচ্ছা, যে যেখানে পারো গ্লাস রাখো। আচ্ছা, তোমরা একে অপরের কে হও?
আমরা একে অপরের কে হই? কে হয় তুমি বলো তো, কে হও?
তুমি বলতো।
আমি তোমার কে হই?
ঠিক
ও আমাকে একটা মজার বিষয়, আমি ওর মাসি, মানে বড় মাসি, কিন্তু ও এখনো পর্যন্ত আমাকে একবারও বড় মাসি বলেনি। ও আমার না, আমার হচ্ছে ডাকনাম টিকু, ও আমাকে নাম ধরে ডাকে টিকু, আর এটা আমার খুব মিষ্টি লাগে শুনতে। আর ওর যে বোন মিষ্টু, সেও আমাকে নাম ধরে ডাকে। সো ছোটো ছোটো বাচ্চাগুলো আমার যখন নাম ধরে ডাকে আমার তখন খুব ভালো লাগে। মাসি বলার থেকে ওই টিকু যে ওরা মানে ওদের আমাকে ওদের জুটি ভাবে, ওটা আমার খুব ভালো লাগে।
তাহলে আজকে এই ক্যামেরার সামনে কি একবার টিকুকে মাসি বলে ডাকা যাবে? মাসি, জোর করে,
মাসি,
ভালো করে মাসি,
টিকু মাসি,
ও বাবালি।
আর একটু আর একটু ভালো করে, যেমন ধরো মাসি দূরে আছে, মাসিকে ডাকো।
টিকু মাসি।
আর আমার বোনজির সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, সেই বিয়ে বাড়ির পরে অনেকদিন পরে।
সবাই আসছে
হাসুক না, তাই কি হয়েছে? ও আমাকে খুব ভালোবাসে সত্যি, আর ওর যে বোন সবাই খুব ভালোবাসে, আমার এটা খুব ভালো লাগে। তার জন্য আমার এখানে আসতে খুব ভালো লাগে, কারণ এই এই ভালোবাসাগুলো হচ্ছে মনে প্রকাশ করা যায়, ভাষায় প্রকাশ করা যায় না। ওরা আমাকে এতটাই ভালোবাসে।
আচ্ছা
আমাকে তো বলছে রেখেই দিবে সারা জীবনের জন্য, তোকে আর যেতেই হবে নি।
আচ্ছা রিকু, তুমি মাসিকে কতটা ভালোবাসো?
অনেক
মানে কেন ভালোবাসো?
বাবা বাসি বলে।
মাসি তোমার জন্য কি করেছে?
আরে
তো কি করেছি বলো, মানে কেন ভালোবাসো?
চকলেট এনে
আর
আর ভালোবাসি চলে।
ভালোবাসি বলে ভালোবাসো, মানে তোমার আমার কি জন্য ভালো লাগে সেটা বলো, বলো।
হুম হুম
আচ্ছা, ক্যামেরাটা একবার অফ করলাম, ঠিক আছে।
রিকু খুঁজে পাচ্ছে না কি জন্যে আমাকে ভালোবাসে। আমার মানে কি জন্যে ভালো লাগে, কি জন্যে ভালোবাসো বলো?
জানি না।
জানো না? না জেনেই ভালোবাসো?
টিকু, রিকু কি এখন একটু চুপচাপ হয়ে গেছে?
হ্যাঁ, রিকু এখন একটু চুপচাপ হয়ে গেছে আগের থেকে, কারণ আস্তে আস্তে বড় হচ্ছে তো।
কেন চুপচাপ হয়ে গেছো কেন?
না
আর তুমি ভিডিও করছো না এমনি ইয়ে বলছো?
ভিডিওটা পজ করে রেখেছি।
ও বলো, ওইটা এমনি ভিডিও বলো।
না, টিকু টিকুকে শুধু ধরাতে হবে।
টিকুকেই শুধু ধরবো?
হুম।
কেন তোমাকেও তো পডকাস্ট তো দুজনকে, শুধু জল খেলে তো হবে নি।
হুম।
পডকাস্টটা করাও ভালো জানো, কারণ মানুষের জ্ঞানও বাড়বে।
কেন?
মানে এই যে দুজন মানুষ দুজনের সাথে কথা বলবে, এটা সম্পর্কটা অনেক ভালো হয়। আর তার সাথে হচ্ছে যে কিছু কোশ্চেন উত্তর করলে এগুলো খুব ভালো, কিন্তু জ্ঞানও বাড়ে।
জ্ঞানও বাড়ে? তোমার বাড়লো এখন?
হ্যাঁ, আমার জ্ঞান বাড়লো, আমার খুব ভালো লাগলো এই যে মনের কথাগুলো বললো পুচকুর সাথে। সত্যি ওরা আমাকে এতটা ভালোবাসে যে তার জন্যে আমি এখানে কবে থেকে আসার জন্য ইয়া করছিলাম।
তো পুচকুর এখানে তুমি কেন এসছো আজকে?
হুম।
কি কে?
তোমার
আমি তো এসেছি পুচকুর আরও একটা ছোট্ট বনু হয়েছে তাকে দেখার জন্যে, আর এমনি সবাইকে দেখার জন্যে। আর অনেক দিন পরে অনেক দিন পরে মানে আসা হলো। আমি আগে বিয়ের আগে এসেছিলাম, তারপরে অনেক দিন আসা হয়নি। আর আমার পুচকুর মানে কথাগুলো আমার এত ভালো লাগে, তার জন্যে আমার প্রচুর আসতে মন গেল, তার জন্যে এলাম। আর এখানে আমার খুব ভালো লাগে বড়দিদের বাড়িটা, কি সুন্দর সবুজের কোলে, চারদিকে কি সুন্দর সবুজ গাছপালা। তার জন্যে আমার এখানে এলে আমি এত মনে শান্তি পাই, সেটা হচ্ছে বলে বোঝানো যায় না। আর এই পুচকু মিষ্টু সবাই আছে বলে আরও বেশি ভালো লাগে, ওদের টানে বারবার ছুটে আস।
মিষ্টু কোথায়? মিষ্টুকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, মিষ্টু টিউশন টিউশন পড়ছে, না হলে মিষ্টুও আসতো।
আচ্ছা।
আমি আমার এরকম বঞ্ঝিদের দিকে পেয়ে আমি খুব ধন্য সত্যি। ওরা আমাকে এতটা ভালোবাসে। আর ওর নাম দেখো, ওর নাম রিকু, আমার নাম টিকু। আমরা যখন দুজন একসাথে থাকি, কাকে যে কে কখন ডাকে আমরা বুঝতে পারিনি। আমাকে ডাকলে রিকু ছুটে যায়, রিকুকে ডাকলে টিকু ছুটে যায়। আমাদের নামও দুজনের এক। আর আর যে পুচকুর যে মনু হয়েছে, আমার যে ছোটো বোনঝি, আমি ওরও নাম দিয়েছি পিকু, রিকু টিকু পিকু।